আপনাদেরকে যদি বলি 1 কোটি করে টাকা দেবো আজকে, জাহান্নামে যেতে কে কে রাজি আছেন হাত তোলেন। কে হাত তুলবেন? গোটা পৃথিবী দিয়ে দিলে জাহান্নাম দেখলে মানুষ ভয় পায় কিনা? পায় তো? আচ্ছা, এই যে কোরআনুল করিম, এই কোরআনুল করিমের সূরা মুদ্দাসসির আয়াত নম্বর 42 এবং 43, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মা সালাকাকুম ফিস সাকার। একদল জাহান্নামীকে জিজ্ঞাসা করা হচ্ছে, কেন তোমরা জাহান্নামে, কি করেছিলা পৃথিবীতে থাকতে, কি করেছিলা? ক্বালু, তারা সেদিন বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না। কি ছিলাম না বলেন? মুসল্লি। So now what is the definition of মুসল্লি? মুসল্লি মানে কি? মুসল্লি মানে যে ব্যক্তি দৈনিক 5 ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে আদায় করে, ওজর থাকলে বাড়িতে আদায় করে, তার নাম মুসল্লি। শাহিনুর রহমান সাহেব, আমাদের এলাকায় অনেক শুকুর আলী আছে। শুকুর আলী বুঝেন কি? যারা খালি জুমার দিনে সালাত আদায় করে এরা হচ্ছে শুকুর আলী, এরা মুসল্লি নয়। যারা ইদুমিয়া এরাও মুসল্লি নয়, যারা রমজান আলী এরাও মুসল্লি নয়। মুসল্লি মানে যে ব্যক্তি 5 ওয়াক্ত সালাতের পাবন্দের সাথে আদায় করে, এর নাম মুসল্লি। এক ওয়াক্তকে কেউ যদি ইচ্ছে করে ছেড়ে দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাক্য কি দিয়ে উল্টাবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তারাকা সালাতান মুতাম্মিদান ফাকাদ কাফারা। কেউ যদি ইচ্ছে করে এক ওয়াক্ত সালাত ছেড়ে দেয়, এই ব্যক্তি কাফেরদের অন্তর্ভুক্ত। টিকবেন কি করে? সৌদি আরবকে অনেকে গালি দেয়, সৌদি আরবের মানুষের নামাজ কাজা হয় না, আলহামদুলিল্লাহ। আর আমাদের দেশের পাক্কা মুসলমান নিজেকে দাবি করে, বলে নামাজ না পড়লে কি হবে, ঈমান ঠিক আছে। এরকম লোক আছে না নাই? যদি ইবলিসকে দেখতে মন চাই, দেখে দিলাম, একবার দেখে নিন। শোনেন, সলাত আপনাকে যে কোনো মূল্য আদায় করতে হবে। খুব বয়স হয়ে গিয়েছে, টাকা হয়েছে, হজ করতে যেতে পারছেন না, একজনকে 3 লাখ টাকা দেন, ও গিয়ে হজ করলে আপনার হজ। সামনে রামাদান, বয়স এত বেড়ে গিয়েছে, ডাক্তার বলছে এই রোগ আর সারবে না, আপনি ভিখারি মিসকিনকে 1.5 কেজি করে চাল দিয়ে দেন, ফিদিয়া দিয়ে দেন, সিয়াম আপনার। সলাতের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দাঁড়িয়ে করো, যে পারি না যে বসে করো, না পারলে শুয়ে করতে হবে, নাহলে ইশারার মাধ্যমে। পানি দিয়ে সলাত আদায় করতে হয়, অজু করে, পানি নেই তায়াম্মুম করতে হবে, তায়াম্মুমের জন্য মাটি নেই, এমনি সলাত আদায় করতে হবে। যুদ্ধের ময়দানে আছেন, সলাত আদায় করতে হবে। আল্লাহ রাসূল আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু হাদিস আপনার বোধহয় জানা আছে, আপনি কি জানেন না? আল্লাহ রাসূলকে এসে বলছে, আমি তো অন্ধ মানুষ, আসতে পারি না, একটু বলেন না, আমাকে অনুমতি দেন না, বাড়িতে সালাত আদায় করব। আল্লাহ রাসূল বলছে আচ্ছা যান করেন। তখন তাকে ডেকে বলছে, আপনি কি আজান শুনতে পান? তো জি। তাহলে আপনাকে মসজিদে আসতে হবে, ফজরে আপনাকে উপস্থিত হতে হবে। কেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকদের কাছে সবচেয়ে ভারী নামাজ হচ্ছে ফজর আর ঈশা।